আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, আমি আপনাদের এখন সূরা হাসরের শেষ তিন আয়াতের ফজিলত শোনাবো। 22, 23 ও 24 নম্বর আয়াত, এই তিনটা আয়াত দেখবেন সবসময় মসজিদে জামাতের সময় তিনটা আয়াত বেশি বেশি পড়ে হুজুররা জামাতের সময়। তাহলে এই হাদিস শরীফে বর্ণিত আছে যে, যে ব্যক্তি প্রভাতে আউযুবিল্লাহিস সামিল আলিমি মিনাশ শাইতানির রাজিমি পাঠ করে আলোচ্য 22, 23 ও 24 এই তিনটি আয়াত পাঠ করবে, আল্লাহ পাক তার কল্যাণ কামনার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দিবেন এবং তারা সারাদিন তার জন্য কল্যাণ প্রার্থনা করবে এবং ওই দিন তার মৃত্যু হলে সে শহীদ বলে পরিগণিত হবে। তিরমিজি ও দারমি হাদিস এর মধ্যে আছে। আসুন তাহলে আমরা এখন শুনি সূরাটা কি। আউযুবিল্লাহিস সামিল আলিমি মিনাশ শাইতানির রাজিমি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। এটা হলো সূরা হাশরের তিন আয়াত, 22, 23 এবং 24 নম্বর আয়াত। এটার অর্থ কি দেখেন, অর্থটা আমরা একটু শুনি। বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নাই। তিনি গায়েবী উপাস্য নাই। তিনি অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাতা। তিনি দয়াময়, পরমাণু দয়ালু, মানে আল্লাহ। আল্লাহর গুণগান এর মধ্যে। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি একমাত্র রাজা, তিনি পবিত্র, তিনি শাস্তিদাতা, নিরাপত্তাদাতা, রক্ষক, পরাক্রান্ত, প্রবল, মহিমান্বিত। ওরা যাকে অংশীদার করে, আল্লাহ তা হতে পবিত্র। তিনি আল্লাহ, স্রষ্টা, সঠিক নির্মাতা, আকৃতিদাতা, উত্তম নামসমূহ তাঁরই।
আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সমস্তই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল্লাহর গুণগান দিয়ে এই সূরা হাশরের তিনটি আয়াত আমরা যদি রেগুলার পাঠ করি, আমি সকাল বিকাল পাঠ করি, আপনারা যদি রেগুলার পাঠ করেন তাহলে অনেক 70,000 ফেরেশতা আপনাদের জন্য আল্লাহ তাআলা সারাদিন আপনাদের কল্যাণ কামনায় দোয়া করবে। তো আমি আশা করি আপনারা এই সূরাটা রেগুলার অন্ততপক্ষে দুইবার পাঠ করার চেষ্টা করবেন। তার পাশাপাশি আল্লাহর অস্তিত্বকে আমরা স্বীকার করি, তার পাশাপাশি আমরা আমাদের দেশের অস্তিত্বটাকেও স্বীকার করতে হবে। কেন? দেশকে ভালোবাসলে অনেক সওয়াব। আমরা যেন আমাদের এই দেশটাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। আল্লাহ তো উপরে আছেই। এই দেশটাকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার যে চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমরা তাতে সহযোগিতা করি। পুরো সংস্কার না হলে বাংলাদেশে নির্বাচন দিয়ে কোনো লাভ হবে না। আর মনে রাখবেন, যারা দেশকে ভালোবাসবেন না, তারা কিন্তু ইমানের একটা অংশ নষ্ট করে ফেলবেন। আপনি যেখানে থাকবেন, খাবেন, আমার দেশ যদি না থাকে তাহলে আমি কার সাথে কী করব? তো কাজেই আসুন আমরা সবাই একতাবদ্ধ হয়ে বিশৃঙ্খলা সৃষ্টি না করে আমরা এই সরকারকে সুন্দরভাবে সংস্কার করে একটা নির্বাচন, সুন্দর একটা নির্বাচন ঘোষণা করার সহযোগিতা করি। নির্বাচনে আমরা যারা জনগণ ভোট দিয়ে যাদেরকে আনবে, তারাই হবে, তারাই ক্ষমতায় আসবে। বড় ক্ষমতাশীল কিন্তু আল্লাহ। একটা কথা মনে রাখবেন, আমরা যে যাই করি না কেন, যাই বলি না কেন, অনেকেই বলেন রাজনীতি এবং কোরআন আলাদা। আলাদা না। Islam is a complete code of life. ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান, আল্লাহর দেওয়া এটা, এই কোরআন। এটাকে যারা অস্বীকার করবে তারা তো মুসলমানের মধ্যে পড়ে না। আসুন আমরা আমাদের মুসলমানদের অস্তিত্বকে রক্ষা করার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সবাই মিলে আমরা কাজ করি, সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করার জন্য এই সরকারকে সহযোগিতা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।